প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সাবিনা। সাবিনার বিয়ে শাদী হয়নি। সাবিনার পরিবারে শুধু মা আছে, ছোট একটা ভাই আছে। সাবিনার বাবা ছিল, বাবাটা মারা গেছে। তো বাবাটা স্কুলের এলাকায় এক স্কুলের কেরানি চাকরি করত। তো সেটা করে যা পেত তা দিয়ে কোনো মতে সংসারটা ধরে রেখেছিল। তো তার বাবাটা মারা যাওয়ার পর অনেক কষ্ট তাদের সংসার চলে। তো বেশ কিছুদিন পর তারা বাবা চাকরিটা মেয়ে পায়। তো মেয়ে এখন করছে যে চাকরিটা। তো এখন মেয়ে যে বিয়ে শাদী করবে সে ব্যবস্থা করতে পারছে না, কারণ এই সামান্য বেতনে তাদের সংসারই ঠিকমতো চলে না। তার মধ্যে তার ছোট একটা ভাই আছে, তার মা আছে, মা আবার অসুস্থ। তো এখন সাবিনাকে বিয়ে শাদী করবে কে করবে? যারাই বিয়ে করতে আসে তারাই শুধু যৌতুক চায়। তো যৌতুকের জন্য সাবিনার বিয়েও হচ্ছে না। এই জন্য সাবিনা এখন ইউটিউবে এসেছে। সাবিনাকে অনেকে বলেছে প্রেম ভালোবাসা করতে, অফারও দিয়েছিল, কিন্তু সাবিনা রাজি হয়নি। কারণ প্রেম ভালোবাসা করলে নাকি ছেলেরা বিয়ে শাদী করে না বা দায়িত্বশীল হয় না। সাবিনা চাচ্ছে যদি কোনো বিবাহিত বা বয়স্ক পুরুষ সাবিনাকে বিয়ে করে, সরাসরি সাবিনা বিয়ে করতে রাজি আছে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।